রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। রিমুর তো আজকে স্কুল ছুটি আপনার, তোর জন্য এই যে চাউমিন বানাচ্ছি। এই যে গাজর, কাঁচা লঙ্কা, আলু দিয়ে বানাচ্ছি। পেঁয়াজও অতটা ভালোবাসে না, আর আজকে তো আপনার নিরামিষ, বেশি করে গাজর দিয়েছি। আর এই যে দুটো চাউমিন সেদ্ধ করে রেখেছি, ও আর আমি খাবো তো, দুটোতে হয়ে যাবে আপনার। আর এদিকে আপনার ছানাটা এই যে বসিয়েছি, দুধ গরম করা হয়ে গেছে, এই যে ছানাটা এখন করছি, হয়ে গেছে। রিমু সোনাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। আর এটাতে একটু করলা সেদ্ধ করতে দিয়েছি, আর এগুলো কলার বড়া বানাচ্ছি। এই যে মেখেছি, কলাটা সেদ্ধ করে নুন মিষ্টি একটু জিরে কুটো আদা সব দিয়ে মেখেছি। আর এদিকে করলা আলু ভাজা, কুঁদরি ভাজা, আর এই যে আলুগুলো একটা সিটি দিয়ে রেখেছি আর কি। আর এই যে ডাল করবো পেঁপে দিয়ে। আমি পুজো দিইনি জানেন, আমার রিমু সোনা পুজো দিচ্ছে, বাড়িতে আছে তো, বললো মা আর এমনিতে আর দেরি হয়ে গেছে আর কি, স্কুল না থাকলেই তো ঘুম থেকে উঠতে দেরি, আর সব কাজে দেরি। তো বললো মা আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আমি ঠাকুর ঘর মুছে বাসনটা ধুয়ে রেখেছি। দেখুন আমার রিমু সোনা কেমন পুজো দিচ্ছে। আমার রিমু সোনা পুজো দিচ্ছে, দেখুন গোপু সোনাকে স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছে, দেখছেন? এই যে সবাইকে খেতেও দিয়ে দিয়েছে। এই যে এখন সিংহাসনে বসিয়ে দিবে। এই দেখুন, দেখছেন কি সুন্দর পুজো দিচ্ছে বসে বসে। বড়াগুলো হয়ে গেছে ভাজা, এখন এই যে বসাবো। আর একটু তেল দিই, একটুখানি তেল এই যে আছে। আলুটা ভালো করে আদা জিরে মশলা দিয়ে কষিয়ে আর এই যে জল দিয়ে দিয়েছি। এখন একটু এই যে গরম মশলা দিয়ে দিলাম। তারপর গরম মশলা দেওয়ার পর এই বড়াটা দিয়ে এবার নামিয়ে দেবো। একটুকু মানে জলটা একটু আছে, কারণ বড়াটা তো আপনার টেনে নেবে, ওই জন্য একটুকু মানে ঝোল ঝোলই রাখছি আর কি। এবার বড়াটা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। আর কিছুটা বড়া আপনার ভাজা রেখেছি, আর রিমু সোনা খেতে ভালোবাসে তো। আর এই যে আলুটা এখন ভাজবো, আর ওই টমেটো আলু পোস্তটা হবে। এখন আলুটা ভাজবো। এই যে পোস্তটাও হয়ে গেল। একটু দুটো টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, বাস আর কিছু দিইনি। পোস্ত আপনার বাটাই ছিল, বেশি করে বেটে আর রেখে দিয়েছি ফ্রিজে। হয়ে গেছে। এবার আলুটা ভাজবো। আর এই যে পাশে ডালটা বসিয়ে দিলাম।
এই আলুটা ভাজবো তাহলেই হয়ে যাবে। এই যে ডালটাও হয়ে গেল, ডালটা আর কি লাস্টে করলাম। এবার ওদেরকে খেতে দেবো। ডাল তো আমি সব দিন পেঁপে দিয়েই করি, রিমুর জন্যই আরও পেঁপে দিই, ও এমনি সবজি খায় না না, ওই জন্য ডালের মধ্যে একটু পেঁপেটা দিলে খায়, অভ্যাস হয়ে গেছে ওর। এই যে বড় বড় করে পেঁপে দিয়েছি। চলুন ওদের খেতে দিয়ে দিই এবার। এই যে ডালটা তো এক্ষুনি নামিয়ে যে নিয়ে আসলাম, ভাপ উঠছে দেখুন। আর এটা আমার রিমু সোনার আর ওর বাবার করলা সেদ্ধ, আর এদিকে আমার মায়ের আর আমার এই যে করলা ভাজা, কুঁদরি ভাজা। কুঁদরি ভাজা ওরাও নিবে, মানে আমাদের ভাজা ওদের সেদ্ধ। আর এই যে কলার বড়া, রিমু সোনার আলু ভাজা, এই টমেটো আলু পোস্ত, আর এই যে কলা বড়া আলু দিয়ে তরকারি। নিরামিষ হলেও অনেকগুলি করতে হয় জানেন। এবং আজকে আমরা এই দিয়েই খাওয়া দাওয়া করবো। এই যে ওর বাবার ভাতের থালাটা সাজিয়ে দিলাম সুন্দর করে, এই যে সব দিয়ে দিয়েছি, তরকারি, ডাল, পোস্ত, করলা সেদ্ধ, করলা ভাজা দিয়ে দিই, ওদের সেদ্ধ করেছি তো, কুঁদরি ভাজা, এই যে কলার বড়া ভাজা।
আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, বয়ে চলে আঁধিয়ারে রাত্রি, আমি চলে দিশাহীন যাত্রী। বয়ে চলে আঁধিয়ারে রাত্রি, আমি চলে দিশাহীন যাত্রী। দূর জানার পারে আকুল আশার খেয়া বিয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহি, ব্যথার বাদলে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহি, ব্যথার বাদলে যাইছে।
গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আর ছাদে গেলাম না, এই মেঘ করে আছে খুব, বৃষ্টি এখনই আসতে পারে। আর প্রতিদিন যদি বৃষ্টিতে ভিজি তাহলে তো শরীর খারাপ হয়ে যাবে বলুন। আর আপনারাও বৃষ্টিতে বেশি ভিজবেন না, হ্যাঁ কেমন। আর আমি এখানেই ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে? আর পারলে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।